বিয়ে থেকে সম্পর্ক, টলিউড থেকে বলিউড, হলিউড, সমস্ত সেলেবরাই থাকেন চর্চায়। তেমনই সম্পর্ক নিয়ে চর্চায় ছিলেন অনন্যা পাণ্ডেও। সম্প্রতি তিনি নিজের বিয়ে নিয়ে মুখ খুলেছেন। খুব তাড়াতাড়ি বিয়ে করতে চলেছেন অনন্যা পাণ্ডে। শুধু তাই নয়, সুখী দাম্পত্য এবং সন্তানের স্বপ্নও দেখেছেন তিনি। দু হাজার উনিশ সালে করণ জোহারের হাত ধরে Student of the Year two ছবি দিয়ে বলিউডে পা রাখেন চাঙ্কি পাণ্ডের মেয়ে অনন্যা পাণ্ডে। কিন্তু সে ছবিতে তার অভিনয় নিয়ে বিস্তর সমালোচনা হয়, উঠে আসে পক্ষপাতের প্রসঙ্গ। বলিউডের তারকা সন্তান হিসেবে ছবির জগতে পা রাখলেই যে সাফল্য পাওয়া যায় না, তাও এক প্রকার প্রমাণ করেছেন অনন্যা পাণ্ডে। একের পর এক ছবিতে এসেছে ব্যর্থতা, কিন্তু গত এক বছরে নিজের অভিনয় দক্ষতা অনেকটা বাড়িয়ে নিয়েছেন অভিনেত্রী। খো গায়ে হাম কাহা, কলমি বে বা কন্ট্রোলের মতো ছবিতে তার অভিনয় নজর কেড়েছে দর্শকের। একই সঙ্গে আলোচনায় এসেছে আদিত্য রয় কাপুরের সঙ্গে তার দূরত্ব। এরই মধ্যে এক সাক্ষাৎকারে অনন্যা জানিয়ে দিলেন, আজ থেকে পাঁচ বছর পর তিনি নিজেকে বিবাহিত দেখতে চান। একটি সুখী সংসার, সন্তানের পরিকল্পনা আর অনেকগুলি পোষ্য সারমেয়। গত বছর জুলাই মাসে অনন্ত আম্বানির বিয়ের আসরে অনন্যা খুবই উৎফুল্ল ছিলেন, যদিও সে সময় তার বিচ্ছেদ হয়েছে আদিত্যর সঙ্গে। সেই বিবাহ আসরেই অনন্যাকে দেখা গিয়েছিল ওয়াকার ব্লাঙ্কোর কাছাকাছি আসতে। আম্বানিদের কর্মী এবং প্রাক্তন মডেল ওয়াকারকে নিয়ে তারপরই শুরু হয় আলোচনা। নাচের সঙ্গী হিসেবে ওয়াকারকে পরিচয় করিয়ে দেন অভিনেত্রী। এক সূত্র দাবি করে, অনন্যা কিছু লুকোনোর চেষ্টাও করেননি। অনেকেই ওদের দেখেছেন রোম্যান্টিক গানে নাচতে। এরপর অনন্যার জন্মদিনে সমাজ মাধ্যমে তাকে শুভেচ্ছা জানিয়ে ওয়াকার লিখেছিলেন, তুমি খুবই বিশেষ, আমি তোমায় ভালোবাসি অ্যানি। যদিও সম্পর্কের বিষয়ে প্রকাশ্যে মুখ খোলেননি অনন্যা বা ওয়াকার। এবার নিজের ভবিষ্যতের কথা প্রকাশ করলেন অভিনেত্রী। তবে শুধু বিয়ের কথাই নয়, অনন্যা জানিয়েছেন তার অভিনয় জীবনের পরিকল্পনার বিষয়েও। তিনি জানিয়েছেন, আমি সত্যিই নিজের কাজকেও সেরা জায়গায় দেখতে চাই। সব সময় প্রতিযোগিতা থাকবে, কিন্তু এই মুহূর্তে আমি নজর দিচ্ছি আমার কাজে এবং নিজের উৎকর্ষ বৃদ্ধির দিকে। পাশাপাশি তিনি তুলে আনেন দীপিকা পাদুকোন এবং আলিয়া ভটের প্রসঙ্গ। এই দুই অভিনেত্রী যে তার অনুপ্রেরণা, তাও জানান তিনি। অভিনয়ের পাশাপাশি প্রযোজনা সংস্থা নিয়েও ভাবছেন অভিনেত্রী। Hi news network.